স্কুলের ৭৫তম বর্ষ উদযাপনে মিনি ম্যারাথন samsherganj-এ। এদিনের এই প্রতিযোগিতায় ১৪৭ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। শীতের সকালে মিনি ম্যারাথনে মাতল samsherganj-এর বাসিন্দারা। স্কুলের ৭৫তম বর্ষ উদযাপন উপলক্ষে মঙ্গলবার সকালে samsherganj-এর সাহেবনগর হাই স্কুলের পক্ষ থেকে এই ম্যারাথনের আয়োজন করা হয়। এদিন ডাকবাংলা থেকে কাকুরিয়া পর্যন্ত ৩.৫ কিলোমিটার এই ম্যারাথনে অংশ নেন প্রায় ১৪৭ জন প্রতিযোগী। এদিন সফল প্রতিযোগীদের স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে সামিল হন বিধায়ক আমিরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী জৈদুর রহমান, স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ এনামুদ্দিন সহ বিশিষ্টজনেরা।
সেই গৌরবময় ৭৫ বছর পূর্তি উদযাপন উপলক্ষে সাহেবনগর হাই স্কুলের প্রধান শিক্ষক এবং আমাদের ম্যানেজিং কমিটির সভাপতি জাকির হোসেন এবং প্রধান শিক্ষক এনামুদ্দিন সাহেব, তার সহকারী শিক্ষক সকলে মিলেই মিলিতভাবে এই গৌরবময় ৭৫ বছরকে স্মরণীয় করে রাখার জন্য একটা অভিনব উদ্যোগ গ্রহণ করেছে মিনি ম্যারাথন দৌড়। আমাদের এই সাহেবনগর হাই স্কুল একটা মেসেজ এলাকার মানুষকে দিতে চাইছে যে সুস্থ থাকার।